আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের। গাইস আজকে দেখাবো আপনাদের সুতির মাঝে মুরব্বীদের কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে, রিজনেবল প্রাইজের মাঝে খুব সুন্দর শাড়ি। এই শাড়ির ভিডিও যদিও আমরা এর আগে দিয়েছি, কিন্তু ডিজাইন চেঞ্জ দিয়েছিলাম, এখন নতুন ডিজাইন আসছে, এই জন্য কিন্তু আমরা আরও সুন্দর সুন্দর কালারগুলো দেখাচ্ছি আজকের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে হয়। তো ফার্স্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটা অলিভ কালারের মাঝে, বা অনেকে সিদ্ধ জলপাই কালার, জলপাইটা সিদ্ধ করার পরে যে একটা কালার হয় খুব সুন্দর সিদ্ধ জলপাই কালারের মাঝে। একটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইন, আর কিন্তু সুতার কাজ, কিন্তু জরি টরি নাই, সুতার কাজ, কিন্তু পেটানো সুতা। এটা ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা দেখা দেয়, ব্যাক পার্টটা, এই ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম পেটানো কাটিং করা আছে, কিন্তু চুড়ি আংটি উপরের সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটা একটা বিগ ইস্যু, যদি শাড়িতে ও ব্যাক পার্টে সুতা ওঠানো থাকে, এটা একটু বিগ প্রবলেম বয়স্ক বয়স্কদের জন্য। এই জন্য কিন্তু আমরা এই শাড়িগুলোতে লক্ষ্য করি যে এই প্রোডাক্ট প্রোডাক্টটা সুতা ওঠানো আছে নাকি। এগুলো আমরা দোকানে আসার পরে এক্সট্রা আবার প্রসেস করি। তাই যদি ভালো লেগে থাকে একদম মানে নিশ্চিন্তায় নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ব্লাউজটা হচ্ছে শাড়ির শেষে রানিংয়ে দেওয়া আছে, ইচ্ছে হলে কাটতে পারবেন, না কাটলে শাড়ির সাথেও পরা যাবে। তো নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন স্কাই কালারের মাঝে, অসাধারণ একটি কালার, অসাধারণ বলবো আমি, কারণ কালারটা কিন্তু খুবই ইউনিক একটি কালার। যদিও স্কাই কালারটা আনকমন কালার না, বাট এই কালারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। সচরাচর সব স্কাই কিন্তু আবার ভালো লাগে না, কিন্তু এই কালারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। যেহেতু বলেছি শাড়িগুলো এর আগেও আমরা ডিজাইন মানে ডিজাইন অন্য দেখিয়েছি, জাস্ট আজকেও ডিজাইনগুলো অন্য নতুন ডিজাইন চলে আসছে এর জন্য দেখাচ্ছি। আর প্রাইসটা পূর্বের মূল্যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, অসাধারণ একটি কালার। এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে এটা একদম পেটানো সুতার কাজ করা আছে, চুড়ি আংটির উপরের সাথে বাঁধবে না। এই ডিজাইনটাই যদি অন্য দোকানে দেখেন আপনার যে ব্যাকপাটের সুতা একদম গ্যাঞ্জাম স্টাইলের সুতা থাকবে, কিন্তু আমাদের শাড়িগুলোতে কিন্তু তিল পরিমাণে কোনো সুতা পাচ্ছেন না। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। প্রাইসটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে, একদমই রিজনেবল প্রাইজের মাঝে। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, পেস্টাল কালারের মাঝে, অসাধারণ একটি কালার, লাইট কালারের মাঝে পেস্টাল। আজকে ম্যাক্সিমাম দেখাচ্ছি ফর্টি ফাইভ থেকে সিক্সটি প্লাসের সেভেন্টি প্লাস শাড়ি দেখাচ্ছি বয়সের। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর খুব সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু একটু আনকমন একটি কালার, সচরাচর এই ধরনের কালার দেখা যায় না। তো যারা একটু আনকমন কালার পরতে পছন্দ করছেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। একদমই রিজনেবল প্রাইজের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা লাইট পেস্টের মাঝে পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক জামদানি ডিজাইন, ট্রেডিশনাল যে জামদানি আছে জামদানির ডিজাইনটা করা আছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আঁচলের ডিজাইনটা নেক্সট যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন আঁচলটা এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। স্কাই কালারের মাঝে আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এর আগে স্কাই কালার দেখিয়েছিলাম, ওটা হচ্ছে ম্যাচিং কাজ, মানে এক্সট্রা পাড়ের মাঝে এক্সট্রা কোনো কাজ নেই। এখন আবার এক্সট্রা পাড়ের মাঝে কিন্তু আলাদাভাবে কাজ করা আছে। তো আপনাদের যেটি পছন্দ সেটি কিন্তু নিয়ে নিতে পারেন। ব্যাক পার্টটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পেটানো কাজ করা আছে, বাঁধবে না এগুলো। এখানে সুতা যদি একটু বাড়তি থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকের অ্যালার্জি প্রবলেম, অনেকের মানে যেহেতু একটু মধ্যবয়স্কদের জন্য স্কিনে প্রবলেম হতে পারে, একটু মানে ই প্রবলেম হতে পারে, যার কারণে কিন্তু আমরা এগুলো প্রসেস করে দিই। নেক্সট ওয়ান যে কালারটি দেখতে পাচ্ছেন পেস্ট কালারের মাঝে সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। তো লাস্ট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনিও পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।